আপনার O.C. রিপোর্ট কোথায়?
স্যার, O.C. রিপোর্ট ওটা আবার কি?
আমি কিছু জানি না, অনেক বাংলাদেশি এই সম্পর্কে জানে না। আপনি কতদিন ভারতে ছিলেন? হ্যাঁ স্যার, মোট 40 দিন। 40 দিন? তাহলে আপনাকে একটা O.C. রিপোর্ট দিতে হবে, না হলে আপনার বিগ ট্রাবল হবে। O.C. Report? Not knowing is not an excuse. You have broken the rule. Now you have to face the consequences. An apply seal will be stamped on your passport.
Sir, please don't give me applied.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা ইন্ডিয়ান ভিসা অ্যানালাইটিক্যাল ভিডিওতে। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই মুহূর্তে যারা ভারত গমনের ইচ্ছুক আছেন প্রত্যেকের জন্য খুবই জরুরি। ভারতীয় ভিসায় যারা বাংলাদেশ থেকে ভারত যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের প্রত্যেকেরই উচিত ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখা। এই মুহূর্তে যারা ভারত যাচ্ছেন তাদের বড় অংশই হচ্ছে মেডিকেল ভিসা। এই মেডিকেল ভিসা বাদেও ভারত আরো অন্যান্য কিছু ভিসা চালু রেখেছে, তবে সেই ভিসাগুলো বলতে হবে এক কথায় শুভঙ্করের ফাঁকি। যদি প্রতিদিন 1500 স্লট বা 1000 স্লট যায়, দেখা যাচ্ছে 990টি স্লটই দেওয়া হচ্ছে মেডিকেল ভিসায়, বাদ বাকি 10টি স্লট অন্যান্য ভিসায়। তো কি এমন বিষয় যেটা প্রত্যেকেরই জানা দরকার আর কি এমন গুরুত্বপূর্ণ সেই বিষয়টা, সেটা হচ্ছে যে O.C. রিপোর্ট। আজ থেকে আরো প্রায় 2 বছর আগে আমি আমার এক ভিডিওতে এই বিষয়ে বলেছিলাম, তবে এই মুহূর্তে এটা আপনাদের জন্য জানা খুবই জরুরি। গেল 2 দিন আগে এই বিষয়ে একজন ব্যক্তিকে বেশ হেস্তন্যস্তর শিকার হতে হয়েছে ইমিগ্রেশনে। তো ইমিগ্রেশনে এই ওসি রিপোর্টটা কি? O.C. রিপোর্ট মানে কি থানার ওসি এই রিপোর্ট? আসলে বিষয়টা এমন নয়। যারা বাংলাদেশ থেকে ভারতে যাচ্ছেন বিশেষ করে মেডিকেল ভিসায়, তারা টানা দেখা যাচ্ছে 30 দিন, 40 দিন, 50 দিন, 60 দিন বা 70 দিন পর্যন্ত থাকছেন। যেহেতু রেস্ট্রিকশনের কারণে 90 দিনের বেশি থাকা সম্ভব নয়, সুতরাং 90 দিনের নিচেই আপনাকে থাকতে হবে। তাহলে কি এমন মানে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এখন আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে যে আপনি যখন 30 দিন বা 40 দিনের বেশি আপনি ভারতে থাকতেছেন তখন আপনার একটা O.C. রিপোর্ট দরকার হচ্ছে। এই ওসি রিপোর্টটা আগে মাঝে মাঝে প্রয়োজন ছিল, কিন্তু ইদানিং যেহেতু বাংলাদেশিদের মধ্যে একটা প্রবণতা দেখা দিয়েছে মেডিকেল ভিসার নাম করে তারা যাচ্ছে, কিন্তু সত্যিকার অর্থে তারা মেডিকেলের কাজে যাচ্ছে না, তারা যাচ্ছে হচ্ছে শুধু ট্যুর করতে। তো এই বিষয়টা ঠেকানো বলা যেতে পারে যে একটা অন্যতম উদ্দেশ্য এই ওসি রিপোর্টের মাধ্যমে। তো ওসি রিপোর্টটা কি, এটা কিভাবে আপনি প্রস্তুত করবেন? তো দেখেন, আপনি ভারতে 60 দিন বা 40 দিন বা 50 দিন যে আপনি ছিলেন, কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, প্রত্যেকটা দিনের হিসাব। এখন এটা কি আপনি শুধু ডায়েরিতে লিখে রাখলেই হবে? এটা কি ইমিগ্রেশন কর্তৃপক্ষ বিশ্বাস করবে? না, মোটেও না। তাহলে আপনাকে ডকুমেন্টসগুলো আপনার কাছে থাকতে হবে। এই ডকুমেন্টসগুলো আপনি কিভাবে সংরক্ষণ করবেন এবং সেই ডকুমেন্টসগুলো আপনি কিভাবে প্রুফ করবেন? যেমন দেখেন, সাপোজ আপনি 1 নভেম্বর বাংলাদেশের ঢাকা থেকে রওনা দিয়েছিলেন বেনাপোলের উদ্দেশ্যে আপনার যে ট্রেনের টিকিটটা আছে সেটা অবশ্যই আপনি সংরক্ষণে রাখবেন। বেনাপোল থেকে আপনি গিয়েছেন হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া সাপোজ আমি ধরে নিলাম আপনি পেট্রাপোল থেকে আপনি বাসে করে টিকিট কেটে কলকাতা গিয়েছেন, অথবা বনগাঁ গিয়েছেন, বনগাঁ থেকে আপনি ট্রেনের টিকিট করে শিয়ালদা গেছেন, সেই ট্রেনের টিকিটটা আপনি সংরক্ষণ করবেন। এরপরে আপনি যে হোটেলে উঠেছেন সেই হোটেল থেকে হোটেলের রিসিভ এবং যদি সম্ভব হয় তাহলে হোটেল থেকে একটা বিশেষ ছাড়পত্র দেওয়া হয়, সেই ছাড়পত্রটা আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? তো আপনি যে কয়দিন ওই হোটেলে ছিলেন সে কয়দিনের অবশ্যই ছাড়পত্র এবং সেই কয়দিন আপনি কোথায় কোথায় গিয়েছেন, যেমন আপনি হাসপাতালে গিয়েছেন, হাসপাতালের সাথে কি আর কোথাও গিয়েছেন কিনা, বা হাসপাতালে সত্যি আপনি ছিলেন কিনা, আপনার রোগী আসলে হাসপাতালে এই কয়দিন ছিল কিনা, ডিটেলস যদি প্রয়োজন হয় আপনাকে হসপিটাল কর্তৃপক্ষেরও একটা ছাড়পত্র নিতে হবে। যেহেতু এই মুহূর্তে কড়াকড়িটা খুব বেশি, সুতরাং আপনাকে চোখ কান খোলা রেখে সব কাজ করতে হবে। তবে যদি এমন হয় যে আপনার ট্যুরটা 30 দিনেরও কম, সেক্ষেত্রে তেমন কোনো ঝামেলা হবে না। এর আগে কিন্তু সাধারণত 40 থেকে 50 দিন বা 60 দিনের বেশি হলে এই রিপোর্টটা লাগতো, কিন্তু যেহেতু এখন পরিস্থিতি খারাপ, আর এই পরিস্থিতি খারাপ করার জন্য আর কেউ নয়, শুধু আমরা নিজেরাই দায়ী। আমরা গণহারে ভারতীয় কর্তৃপক্ষকে দোষ দিলেই দিয়ে দিতে পারি, দিতেই পারেন আপনি, আমি আবার না বলবো না, কারণ অনেকে অনেক রকম অভিযোগ তোলে যে আমি ভারতের পক্ষে কথা বলছি। সরি, আমি কারো পক্ষে কথা বলছি না, আমি সত্যটুকু আপনার সামনে তুলে ধরছি। ভারতের পক্ষেও কথা বলার দরকার নাই। আর আপনি যে অন্যায়ভাবে মেডিকেল ভিসা নিয়ে ট্যুর করতে গেছেন, আমার আপনার পক্ষে কথা বলারও প্রয়োজন নাই, কিন্তু আপনাকে সতর্ক করে দেওয়াটা প্রয়োজন। আপনি 30 দিনের উপরে থাকলে এই ধরনের রিপোর্ট আপনাকে রেডি করতে হবে। আর যদি মনে করেন যে না, অল্প কয়েকদিনে ট্রিটমেন্ট করে আবার চলে আসবো, তাহলে এই ধরনের রিপোর্ট লাগবে না। সো আপনাকে কিন্তু একটা সুন্দর আইটেনারি তৈরি করতে হবে এবং সেই আইটেনারিতে প্রত্যেকটা বিবরণ থাকবে। বিবরণের সাথে আপনার যে ডকুমেন্টসগুলো, সাপোর্টিংগুলো, সেই সাপোর্টিংগুলো অবশ্যই স্টাপল করে আপনি একটা ফাইল বন্দি করে রাখবেন। আপনাকে যদি ইমিগ্রেশনে চাই যে আপনার ওসি রিপোর্টটা দেখান, আপনি আপনার ফাইলটা খুব সুন্দর করে সামনে দিয়ে দিবেন। সেখানে আপনার ডেট বাই ডেট লেখা থাকবে, 1 তারিখ আপনি কোথা থেকে কোথায় গিয়েছেন। উনি যখন আপনার সেই আইটেনারির পেজটা উল্টাবে যেন দেখতে পায় 1 তারিখের সাপোর্টিংটা আছে। সাপোর্টিং কি? সাপোর্টিং হচ্ছে এই যে আপনি টিকিটগুলো সংরক্ষণ করলেন, আপনি হোটেলের সিএ ফর্মগুলো সংরক্ষণ করলেন, যেটাকে আমি বললাম যে বিশেষ এক মানে পত্র, তো এই সিএ ফর্মগুলো আপনি সংরক্ষণ করলেন। এরপর হচ্ছে আপনি কোথায় গিয়েছেন, যদি কোনো সাপোজ কোনো মিউজিয়ামে আপনি ঘুরতে গিয়েছেন, ওই মিউজিয়ামের টিকিটটাও রাখবেন। আপনি হাসপাতালে গিয়েছেন, হাসপাতালে ঢোকার জন্য যদি দর্শনার্থী কোনো ফিস লাগে, সেই কাগজটা আপনি রাখলেন। আপনি সেই দিন যে ডাক্তার দেখিয়েছেন সেইটার একটা ফটোকপিটা রাখলেন। তারপরের দিন কোথায় গিয়েছেন, কোন ল্যাবে গিয়েছেন, কোন প্যাথোলজিতে গিয়েছেন, সেইটার কপিটা রাখলেন। এরপরে যদি এরকমও হয় যে আপনি কোনো হোটেলে খেয়েছেন, সেই হোটেলের যদি বিলটা থাকে আপনি সেটাও সাবমিট করবেন।
এক কথায় আপনার যে এই জার্নিটা হলো, এই জার্নিতে কোথায় কবে কি করেছেন তার ডিটেলসটা কিন্তু আপনাকে রাখতে হবে। এখন কথা হলো, এগুলো কি সত্যিই চাচ্ছে? ভাই, সতর্কর ঘরে কম চুরি হয়। চেয়েছে বলেই কিন্তু আমি বলছি। অনেক ভাই কিন্তু আমার মানে ভিডিওতে এসে মানে টুকটাক খুব কম যে এগুলো মিথ্যা রিপোর্ট, ভুয়া রিপোর্ট। ভাই, আমি যে রিপোর্টগুলো দিই এরকম আপনাদের মতো লোকদের কাছ থেকে পাওয়া রিপোর্টগুলাই দেই, এবং দুই একজন ভুয়া বললেও অন্যান্যরা কিন্তু আমাকে ঠিকই সাপোর্ট করেন, আর সাপোর্ট করেছেন বলেই আজকে আমার এই চ্যানেলটা আপনাদের সামনে এখনো সত্য প্রকাশ করছে। তো ভাই, সত্য কথাটা অনেকের কাছে তিতা লাগে, কিন্তু বাস্তবতা হচ্ছে সত্যটাকে মেনে নিতে হবে। আপনি আমি ভারতের সমালোচনা করি, করব, এটাই হয়তো স্বাভাবিক, কারণ এটা আমাদের একটা সিস্টেম। তো এই সিস্টেম থেকে বের হয়ে এসে আসুন আমরা নিজেরা আত্মসমালোচনা করি যে ভারত আমাদেরকে ভিসা দিচ্ছে না, এটা একটা খারাপ সাইড, অবশ্যই এটা আমরা সমালোচনা করতেই পারি, কিন্তু তার মানে এই নয় যে তারা আমাদেরকে ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না এর জন্য আমরা মানে চালাকি করে মেডিকেল ভিসা নিয়ে ট্যুর করতে ভারতে যাব, তারপর সেখানে ধরা খাবো, তারপর সেখানে বেইজ্জতি হব। এটা কি খুব ভালো দেখাবে? আপনার ট্যুর করার যদি এত ইচ্ছা থাকে, নেপাল যান, ভুটান যান, মালদ্বীপ যান, শ্রীলঙ্কা যান। যদিও বা এক শ্রেণীর দালাল চক্র বলছে এই সমস্ত দেশ নাকি আমাদেরকে ভিসা দিচ্ছে না, তো এই সমস্ত দেশের ভিসা যদি না পান আমার সাথে যোগাযোগ করবেন, আমি 24 ঘন্টার মধ্যে ভিসার ব্যবস্থা করে দেবো। এগুলো একদম বাজে কথা, ঠিক আছে? আপনি ট্যুরিস্ট ভিসার জন্য মালয়েশিয়া, সিঙ্গাপুর, যেখানে আপনি বেড়াইতে যাবেন খুব ইজি ওয়েতে ভিসা পাবেন। যদিও বা আমি ভিসার কোনো এজেন্সি চালাই না, তারপর আপনাকে আমি নিশ্চয়তা দিচ্ছি এই সমস্ত কথাবার্তায় আপনি কান দেবেন না। সুতরাং আপনার উচিত এই সমস্ত কিছু অ্যাভয়েড করা। আর ভারতে যদি আপনি দীর্ঘদিন থাকেন, মেডিকেল ভিসাতে যান আর যে ভিসাতে যান না কেন, ডাবল এন্ট্রিতে যান, যদি বেশি দিন থাকেন তাহলে অবশ্যই আপনি আপনার ওসি রিপোর্টের মানে একদম কমপ্লিট আপনার ওসি রিপোর্ট ব্যাকগ্রাউন্ডটা সাজিয়ে আপনি আসবেন, কারণ এটা আপনার কাছে চাইলেও চাইতে পারে, আর চাইলে যদি দেখাইতে না পারেন সেক্ষেত্রে indian immigration আপনাকে অ্যাপ্লাইড সিল পর্যন্ত মারতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।